আজকের বিষয় হইতেছে আমাদের মির্জা ফখরুল সাহেব, উনি তো কামান দাগিচ্ছেন। গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ 34টা ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি। কিন্তু কেন? মিটিং এ বসে ডায়ালগ করবে না, আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন। মিরেশ্বরায় জামাতের মিটিং এ হামলা করছেন কেন? কেন করছে? আপনাদের কাছ থেকে অনুমতি নেয় নাই, আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে। হ্যাঁ, আপনার ঠোলা হয়ে গেছেন না সরকার হইছেন? অনুমতি নিয়ে মিটিং করতে হবে। তালুকদারি পাইছেন বাংলাদেশকে, বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন, ওইটা নাই কই? তো বিভাজন কে করছে মির্জা ভাই? চুপকে সরাবে বললো ছাত্ররা, আমরা সাপোর্ট দিলাম। আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে, আপনারা বাগড়া দিলেন, বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাইতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আপনারা বললেন না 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 না, আমরা নিষিদ্ধ করার কে, নিষিদ্ধ করবে জনগণ। তো আমরা কি জনগণ না? আমরা হরিদাস পাল। আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক। আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়ারে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর পেন দিবে? হ্যাঁ, জিয়া রহমানকে কে মারছে? ইন্ডিয়া। বিডিআর আর্মি অফিসারদের কে মারছে? ইন্ডিয়া। আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে? ইন্ডিয়া। আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই? আমরা যেটাই বলি সেটাই না, বিভাজন তো আপনি করতেছেন। তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনা নেওয়া, আপনার অনুগামী হওয়া, আপনার দাসত্ব করা, এটা আপনার কাছে ঐক্য।
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান। এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না।
আমি ভোট করতে পারলাম না, তাহলে আপনারা ক্ষমতায় বসে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, ভাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন। আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি না। আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি 3-4 বার ক্ষমতায় আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভয়ঙ্কর অবস্থা হচ্ছে বিএনপির। ভবিষ্যৎবাণী এমনটাই দিলেন। হঠাৎ মিজানুর রহমান আজহারি বিএনপিকে উদ্দেশ্য করে যে সকল বক্তব্য দিলেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। বিএনপি কি আসলেই দেশের স্বাধীনতাতে খুশি, নাকি বিএনপি উপরে উপরে খুশি থাকলেও অন্তরের ভিতরে তাদের জ্বালা বয়ে যাচ্ছে, সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য। তো দর্শক, কথা না বেড়ে চলুন প্রথমেই আমরা জানব যে পিনাকী ভট্টাচার্য মূলত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালায়নের পরে বিএনপির যেই তাণ্ডব, সেটিকে নিয়ে কি মন্তব্য করেছেন। দর্শক, আপনারা সকলেই জানেন বিএনপি সেরকমের ভূমিকা না রাখলেও ছাত্রদলের ভূমিকা ছিল বলে মন্তব্য করেছেন অনেকেই। তবে ছাত্রদলের এই ভূমিকা যেন দিন দিন লোপ পেয়ে যাচ্ছেন। এবার বিভিন্ন অনুষ্ঠানে ছাত্রদলকে ডাকা হলেও তারা সেখানে যাননি এবং বিএনপির কাছে এখনই অনুমতি চাইতে হবে যে কোনো সমাবেশের, যে কোনো ওয়াজ মাহফিলের জন্য অনুমতি লাগবে বিএনপির। শুধু তাই নয়, বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাহলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হবে। খালেদা জিয়া সম্পর্কে মন্তব্য করলে কিংবা তারেক রহমান সম্পর্কে মন্তব্য করলে সেই মাহফিলের ভিতরে প্রকাশ্যে নেতাকর্মীরা হামলা করবে, তাতে কেউ বাধাও প্রদান করতে পারবে না। তার মানে কি, আওয়ামী লীগ যেই কাজগুলো করেছেন ঠিক একই কাজ এখন বর্তমানে বিএনপি করেছেন। যদিও তারা ক্ষমতার বাইরে, কিন্তু ভাবখানা এমন যেন তারা ক্ষমতায় এসে গেছেন। দর্শক, বিএনপির এমন কর্মকাণ্ডে, বিএনপির এমন কার্যকলাপে সকলে লজ্জিত কিংবা সকলেই চিন্তিত যে যাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে, যেই স্বৈরাচারের কারণে যাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে আরেক সরকারকে ক্ষমতায় আনার জন্য যে প্রস্তুতি মানুষ নিচ্ছে, সেটা কি আসলেই বিফলে যাবে? আসলেই বিফলে যাবে কিনা সেটি নিয়ে মন্তব্য এখনো করার সময় না আসলেও অনেকেই মনে করছেন আওয়ামী লীগের চাইতেও দ্বিগুণ কিংবা তিনগুণ খারাপ হতে পারে বিএনপির শাসনামল। এর কারণ হচ্ছে বিএনপি টানা 15 বছর পর্যন্ত ক্ষমতার বাহিরে। সেটি নিয়ে কিন্তু বিএনপির এক নেতা বক্তব্য দিয়েছিলেন যে টানা 15 বছর ক্ষমতার বাহিরে থাকার ফলে বিএনপি নেতাকর্মীদের খাবার শুকিয়ে গিয়েছে, অতএব তারা একটু খেতে চাবেই, সেটাকে মেনে নিতে হবে। এর মানে দেশে আবারও যেই বাক স্বাধীনতা সেটিকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে। তার প্রমাণ হচ্ছে মিজানুর রহমান আজহারির বক্তব্য। তিনি কোনো দলকে উদ্দেশ্য করে বক্তব্য না দিলেও সেটাকে গায়ে টেনে নিয়ে বিএনপির যে সকল মন্তব্য করেছেন কিংবা বিএনপির নেতাকর্মীরা যে সকল বক্তব্য দিয়েছেন, এতেই প্রমাণিত হয় যে বিএনপিকে না কাউকে উদ্দেশ্য করে কোনো কথা বললেই সেটা বর্তমানে বিএনপি গায়ে নিয়ে পায়ে পড়ে ঝগড়া করার জন্য এখনই প্রস্তুতি নিচ্ছেন। যদি তারা ক্ষমতায় আসতে পারে তাহলে এরই মধ্যে আপনারা জানেন যে সাবেক বিএনপির এমপি হানিফ তিনি বলেছেন যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করতে হবে, যাতে করে মৌলবাদীরা বাংলাদেশে মৌলবাদীদের আস্ফালন না ঘটে। মৌলবাদী বলতে তিনি কাদেরকে বুঝিয়েছেন, যেটা এক সময় শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি বুঝিয়েছিলেন জামাত ইসলামকে, ঠিক বিএনপিও একই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। তার মানে কি বাংলাদেশে যে কোনো আলেম সমাজ যাদেরকে দেখা হবে তাদেরকে মৌলবাদী ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এটি যেমন শেখ হাসিনা করেছেন ঠিক তেমনইভাবে বর্তমান বিএনপিও করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছেন বলে অনেকের মন্তব্য। দর্শক, আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস।